Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আজকের দিনটা সরস্বতী পুজোর আগের দিন বলবো নাকি সরস্বতী পুজোর দিন বলবো বুঝতে পারছি না, কারণ আজকে আমি যতদূর শুনলাম দুপুর 12টা, বেলা 12টার পর মনে হয় পঞ্চমী লেগেছে, কিন্তু আজকে অনেকেই করছে। আবার বেশিরভাগ শুনলাম, আবার আমি ঠাকুরমশাইকে ফোন করেছিলাম, সবাই নাকি কালকে করবে সরস্বতী পুজো। তো আজকে সরস্বতী পুজোর দিন কি কি করছি চলো তোমাদেরকে দেখাই। হচ্ছে মেনুতে। আর এখানে কি করছি যেগুলো পেছনে আরেকটা চুল বাজছিস, khichdi আর
khichdi, বেগুন ভাজা, বেগুন ভাজা
বলতে থাকো শুনি তোমার মেনু।
আর পাঁচ তরকারি, লাবড়া, khichdi, বেগুন ভাজা, লাবড়া, চাটনি, পায়েস।
লাবড়া, চাটনি, পায়েস, বেগুন ভাজা না বেগুনি?
বেগুনি খিচুড়িতে ভালো লাগে না, খিচুড়িতে বেগুন ভাজাটা টেস্টি আলাদা।
তাহলে মাম্মা বেগুনি না বেগুন ভাজা? মাম্মা
না, বেগুন ভাজা দু পিস করে দেবো, অত ঝামেলা। হ্যাঁ, ওই তো বেগুন ভাজা দু পিস ভেজে দেবো তোদের, আমিও খাবো না, তোর বাবাও খাবে না।
বেগুন ভাজা।
বেগুনটা বেশ ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে। কি শুরু করেছিস? আমার হাতের সাইজ দেখো কত বড়, ওরে বাবা রে, আজকের বেগুনটা কত বড় সাইজ।
ও কচি
নটটা একদম সুন্দর, কালকেও খুব ভালো।
বটি দেওয়া যাচ্ছে না, একবারে পচর চচর করছে। তোর ঠাকুমা বলতো নখ নইকা, তোর ঠাকুমা বলতো তক তক করে তক তক করে।
ভালো লাগে। এইদিকে এইদিকে ঘোরো, তোমার কি স্নান হয়ে গেছে? স্নান হয়ে গেছে। আচ্ছা, তো কোথায় যাবে এখন?
ঘুরতে যাব।
ঘুরতে? আচ্ছা ঠিক আছে। খেজুর গুড়ের চাটনি
এই এটা হয়েছে,
আর একটু হবে নাকি?
এমনি বেশি সাদা দেখাচ্ছে। হ্যাঁ, লাল হয়ে গেছে, এরপরে ফুটবে না লাল, একটু ভালো রঙের হলেই চলবে।
তাহলে করো।
চাটনির কালারটা তো হেভি হয়েছে,
খেজুরের গুড়ের চাটনি। হ্যাঁ, এখানে বেসন গোলা হয়ে গেছে, বেগুনি হবে। আর এটা এই মটরশুঁটিটা কি খিচুড়িতে? খিচুড়িতে জল গরম হচ্ছে, লাবড়া তরকারি বসে গেছে। নিয়ে যাবো একটুখানি ঘুরতে। ওইদিকে কি সরস্বতী পুজো হয়েছে বললো ভাই, দেখি কতদূর হয়েছে, বলছে এখনো প্যান্ডেল করছে, যাই গিয়ে দেখেও আসি, ঘুরেও আসি একবারে ওই বাড়ি থেকে। তো চলো রেডি হয়ে নি। ওতে মার তরকারি হয়ে গেছে, চলো দেখি তরকারি কতদূর।
একটু সজনে ডাঁটা করলে ভালো হতো।
ঘেটে ঘ
তো এরকমই ভালো লাগে লাবড়া।
ঘেটে ঘ
সজনে ডাঁটাটা তো পাওয়া গেল না, আর কি করা যাবে।
তেল ভালোই হয়েছে তরকারি।
মানে গন্ধতেই বোঝা যাচ্ছে তরকারিটা এত তাড়াতাড়ি হয়ে গেছে।
আসলে বোঝা গেছে এত না না এত তরকারিতে না তেল দিলাম তো তরকারিটা পুরো বেশি করলে বলে তেলটা বেশি হচ্ছে।
আর সবজিগুলো ভালো, এত তাড়াতাড়ি হয়ে গেছে। আর এটা khichdi হচ্ছে।
করে করেছিলাম
ঠিক করে কি করেছো দেখি? চুলটা, চুল নিজে নিজে আঁচড়েছো? চলো আমি আঁচড়ে দিই, চলো।
না,
কালার, হ্যাঁ
সবুজ কালারে তার মধ্যে এই যে ভালো লাগছে।
আচ্ছা হয়েছে, দেখি কেমন লাগছে দেখি। আবার ভাল লাগছে? হুম হুম। মা আর দুটো ক্লিপ দিতে পারতিস তো মাথায়, আরো দিবি?
দেবো দেবো, হ্যাঁ দুটো চারটে পাঁচটা দেবো।
হাই করে দাও, হাই।
হাই,
ওই যে ওইখানে হচ্ছে সরস্বতী পুজো, শিব ঠাকুরের মন্দিরের পাশে।
দেখি।
দেখা যাক কি হচ্ছে দেখি এখন। প্যান্ডেল হয়েছে, কাপ দিয়ে প্যান্ডেল। পরশু দিন, এই পরশু বলছি, কালকে পুজো। দেখি আন্টি কি করে, পুজোর তো কোনো রেশ নেই আজকে। আসো দেখি, যাও দেখো, আগে আগে যাও, যাও ডালিয়া দেখো কি করে, যাও। চল জোরে জোরে চল। কেউ আছেন
ও মামু
বাড়িতে? কেউ আছেন? গেটটা পুরো হাট করে খোলা।
তাহলে ঠাকুরের খুলে দেখতে খুব সুন্দর লাগছে।
কি বলছে এটা? কে ডালিয়া না এটা? এটা কে?
এমনি তো ফরফর করো, আজকে কথা নেই কোনো।
লজ্জা করে, একটু লজ্জা করছে।
তোর কাকা এসে আমাকে কালকে রাত্রে বলছে।
না না, আমি আজকে সকালে সেরেছি সরস্বতী ঠাকুর।
খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লেগেছে দেখতে সরস্বতী ঠাকুর।
তুই লজ্জা পাচ্ছে নাকি?
তো কাকা কোথায় গেল কে জানে।
লজ্জাপতি নতা। ও তার কাকা তাই রবিবার তো বাড়িতে তো, তাই তো।
এই তো খেয়ে দিয়ে বেরোলো, এই সদা এনে দিয়ে গেল কোথায় কি জানে।
ও
নে নে পরে খাস।
লেবুটা খাবে, লেবু, লেবু দিয়েছে ডালিয়া। আচ্ছা খাটে রাখো এখন, খাটে রাখো লেবুটা।
কি খাবে ও, কি খাবে,
দেখেছে একটা জিনিস, খাবে।
কি জিনিস দেখেছে ও?
কি খাবে, কি খাবে বলো, বলো। চলো নিয়ে আসবে। কোথায় দেখেছো চলো।
কি কি খাবে ও? কি দেখেছে?
কি দেখেছো কোথায় বলো? কি কোনখানে কোথায় বলো?
কি দেখেছে?
নিয়ে না, নিয়ে আসো, নিয়ে আসো। কোথায় দেখেছো কি বলো? এটা
কি চানাচুর খাবে?
চানাচুর? কি চানাচুর খাবে?
চানাচুর খাবি?
খাবি? সেটা বললি তো খাবি।
ও ওইটা খাবে, ওটা খাবে না।
ও এটা খাবি না, এটা খাবি না।
বুঝলে?
আমি আনাই না এগুলো, আজকেই আনালাম। 30 টাকা, 250, 250।
এইগুলো 30 টাকা, 250 30 টাকা। ব্যাস আর দিও না, দিও না, দিও না, শরীর খারাপ হবে।
নে,
হচ্ছে শান্তি শান্তি।
ওখানে বসো, ওখানে বসো, বসো, যাও ঘরে গিয়ে বসো। খিদে পেয়েছে, তারপরে বলে না কিছুতেই যে কি খাবে, তারপর ওর মাকে আঙুল দিয়ে দেখাচ্ছে ওগুলো খাবে।
নিমকি এনে রেখেছে, আমার খিদে পেয়েছে।
তুমি কি আছিস? তুমি কি আছিস মানে তুমি দে
দাও মাম্মা।
সব
তা দেবে।
না ও মুড়ি দেয়।
সরস্বতী সেজে কি সুন্দর লাগছে। ওটা আজকে ছেড়েছে সকালে, তুমি বললে কালকে ছেড়েছে।
ও মুড়ি দেয় দুইটা দেয়, মুড়ি দেয় দুইটা দেয়। না না তুমি খাও।
মন দিয়ে দিচ্ছে তারক কাকা নাতনির সরস্বতীর ভিডিও।
হ্যাঁ
কাটাই, চলো তোমাদের সাথে শেয়ার করি। ওটা কি, ওটা কি?
কি মনে
আমি লজ্জা পাচ্ছি।
ও লজ্জা
বাবা লজ্জা পাচ্ছে।
গাছে অনেকগুলো নারকেল হয়েছে, সবুজ সবুজ দেখা যাচ্ছে।
হ্যাঁ ভালো লাগছে। খাইতে পারবো নাকি আমরা?
বেলও হয়েছে।
বেল ফুরিয়ে দিয়েছে সব,
বেল পচে পচে পড়ে যাচ্ছে কেন
এ রাম, কেন?
বেল হয়ে গেছে।
কি জানি।
এ বাবা,
এখানে বড় বেলটা কই? বড় বেলটা পুরো
ওই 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 বউটা নিয়ে গেছে, আমিই বলেছি নিয়ে যেতে, ওই গরুকে খাওয়া ই করে
আস্তে মাম্মা, গায়ে পড়বে।
বড় বড় বেল তো পুরো দিয়েছে।
খাওয়া।
হ্যাঁ, ওইদিকে আমের গাছে মুকুল হয়েছে, আলোতে দেখা যাচ্ছে না। চল, দুটো বাজতে চললো, চল যাই, চলো যাই আমরা বাড়ি, চলো।
যাও।
মাম্মা দাদানকে টাটা করে দিয়ে দাও, তোর দাদানকে টাটা করে দিয়ে দাও।
হ্যাঁ তা তা।
চাটনি অল্প একটু দাও, আমি অত ভালো খাই না চাটনি। কি সুন্দর গন্ধ বেরিয়েছে ভোগের মতন খিচুড়িটায়।
ফোন দেখবো।
দেখি কেমন হয়েছে বল, কেমন? শীত গ্রীষ্ম বর্ষা 12 মাসে খিচুড়ি ভালো লাগে, আর সরস্বতী পূজার খিচুড়িটা আবার একটু অন্যরকম, খুবই ভালো লাগে। মুখ তোল রে, ওই।
শুকিয়ে গেছে সব, এত গরম দিয়েছে মানে টিকতে পারা যাচ্ছে না, এত গরম লাগছে। হঠাৎ করে এত ঠান্ডার পর এত গরম পড়ে গেল, মানে কীরকম লাগছে যেন, বীভৎস লাগছে ওয়েদারটা। মানে হঠাৎ করে মানে ঠান্ডার থেকে গরমেই মানে শরীরের ভেতর যেন কীরকম হচ্ছে। আর এই ওয়েদারটা এতটাই বাজে না, এবার যা শরীর খারাপ হবে সবার, মানে কি বলবো। এই ওয়েদারটা মনে হচ্ছে যেন মানে ফাল্গুন মাসের শেষের দিকে ঠিক যেরকম ওয়েদারটা দেয়, মানে রং খেলাতেও এরকম এতটা গরম মনে হয় থাকে না, এত গরম লাগছে। জানি না তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে, বাট আমাদের এখানে ভীষণ গরম পড়ছে। মানে সকালবেলা উঠে না ঠান্ডার কোনো ই নেই, মানে ঠান্ডা জলেই স্নান করা যাবে ঘুম থেকে উঠে সকালবেলা আর কি, এতটাই গরম পড়ে গেছে। আর মনে হয় না আর শীত আর ঘুরিয়ে পড়বে। এখন সব সোয়েটারগুলো, সোয়েটার চাদর যা আছে সব গরম জামাগুলো ধুয়ে কেচে আবার ভরো, আবার 10 মাস পর, 10 মাস তো, হ্যাঁ 10 মাস পর আবার বার করতে হবে।
মাম্মা কি করতে বসেছো ঘুম থেকে উঠে? মামু, মামু কি করে? ডালিয়া লেবুটা ছুলে ছুলে খাচ্ছ? বাবা, ইস কি ঢং করে বাবা। খাবো একটা লেবু খাবো আমি।
টক কি টক, নাও টুল।
আমার কাপড়টা মানে কত বড়।
মামা
তুই মুড়ি খাচ্ছিস নাকি দাদান মুড়ি খাচ্ছে?
বাবা তুই আমার একটা ছোট্ট বাটি দেবে, আমি কতগুলো নিয়ে
দাদা মুড়ি খাচ্ছে, এই যে ললিপপ দেখাও।
ও ললিপপটা দেখাবো, এই ললিপপটা নিয়ে এসেছিস, এই ললিপপটা। আর বিছানার চাদরটা এরম ঘুচিয়েছে কে?
হনুমান।
এই জয় জয় দাদার নামে মিথ্যা কথা বলতে নেই মাম্মা।
ও কারখানায় তো হনুমান একটা বিশাল পুরো একটা হনুমান এসে লেজ কাটা,
হ্যাঁ, এই প্রায় হনুমানের লেজটা কাটে কি করে বলো তো?
আরে রেল লাইনে দাঁড়িয়ে থাকে, বসে থাকে, ওইখানে ইয়ে ট্রেনগুলো চলে যায়। আমি শুনে দেখেওছি, দেখিনি মানে শুনেছি।
না না, রেল লাইনে গাড়ি চলে যায় গিয়া ওরা তখন বসে থাকতে পারে।
হ্যাঁ গো,
একটা গাড়ি যখন ফোর্সে আসে
লেজটা কেন, লেজটা তো বড় থাকে এরম লম্বা ভাবে।
থাকলেও একটা ট্রেনের একটা কম দাপট নাকি রে?
তো মাথা যন্ত্রণা করছে, চা না খেয়ে পারছি না। চাই মিষ্টিটা কম হয়েছে।
ইস, এই চাই এত মিষ্টি মামুন না সত্যি মুখটা কি করে ফেলে দেবে এরকম চা খায় খায়।
আরো আরো মিষ্টি।
চায়ে মিষ্টিটা
আমি যদি খাই চাই মিষ্টি একটু বেশি দিয়েই খাই, আমার ওটাই নেশাটা কাটে।
এই গরম।
করেছিস হ্যাঁ, কি মজা পেয়েছিস নাকি?
মামা কালকে কোথায় যাবি অঞ্জলি দিতে?
কোথায় যাবো বলতে পারি।
বল বল, কোথায় যাবি? কোথায় যাবি? কোথায় যাবি বল, কোথায় যাবি অঞ্জলি দিতে? কোথায় যাবি? স্কুলে যাবি নাকি ওই যে একজনের বাড়িতে যাবি?
একজনের বাড়িতে যাব।
আচ্ছা, কার বাড়িতে যাবো তাহলে সেটা কালকে ভিডিওতে চোখ রাখতে হবে, তাই তো? তাহলে জানতে পারবে।
এটা পড়বো পড়বো।
এইটা পড়বি না? ভালো ভালো পরিয়ে দেবো কালকে, সাজিয়ে দেবো আবার।
ওই ঢিঙ্কা চিকা রিঙ্গা চিকা রিঙ্গা চিকা রিঙ্গা চিকা রিঙ্গা চিকা।
মা মা কেমন নাচে। এই শাড়িটা পরবো, সেটা ভালো লাগবে সরস্বতী পুজোয়, লাল ব্লাউজ দিয়ে পরবো। ব্যাস, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।